তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। জেলা প্রশাসক কার্যালয় ভোলাতে সাঁইত্রিশ পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি শুরু হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসক কার্যালয় ভোলা জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্ধৃত কর্মচারী শাখার ছয় মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ অনুযায়ী এই নম্বর স্মারকদ্বয়ের প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় ভোলা ও অধীন উপজেলা নির্বাহী অফিসারদের কার্যালয় এবং সার্কিট হাউসসমূহে নিম্ন বর্ণিত শূন্য পদসমূহে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে ভোলা জেলার স্থায়ী পুরুষ মহিলা বাসিন্দাদের নিকট হতে নিম্নলিখিত শর্তে অনলাইনে ওয়েবসাইটে নির্ধারিত সময়ের মধ্যে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রেরিত আবেদন গ্রহণ করা হবে না। কি কি? প্রথমটা হলো জেলা প্রশাসক কার্যালয় ভোলা এবং অধীনস্থ উপজেলা কর নির্বাহী অফিসারের কার্যালয়। প্রথমটা হলো অফিস সহায়ক গ্রেড বিশ, ষোলোটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এরপর নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, পাঁচটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড বিশ, দশটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং মোট পদে শতকরা আশি ভাগ পদ জাত হরিজন প্রার্থীদের জন্য বরাদ্দ থাকবে। তবে জাত হরিজন প্রার্থী পাওয়া না গেলে সেক্ষেত্রে সাধারণ সাধারণ প্রার্থীগণের মধ্য হতে নিয়োগ প্রদান করা হবে। মালি গ্রেড বিশ, একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ আর তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। এরপর সার্কিট হাউস ভোলা বিআরআর গ্রেড বিশ, একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ আর তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। বাবুর্চি একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, রান্নার কাজে অনূন্য পাঁচ বছরের অভিজ্ঞতা আর তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। নিরাপত্তা প্রহরী গ্রেড বিশ, একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, সুস্বাস্থ্যের অধিকারী এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। তফসিল পাঁচটা নিচে থাকবে, সেটা অনুযায়ী আপনারা ভালোভাবে জিনিসটা বুঝে নেবেন। পরিচ্ছন্নতা কর্মী একটা পদ, তাও সেম, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পদে উন্নীত এবং মোট পদে শতকরা আশি ভাগ হরিজন প্রার্থীদের জন্য থাকবে। তারা না থাকলে সেক্ষেত্রে অন্যান্য প্রার্থীগণ নিয়োগ প্রদান করা হবে। মালি একটা পদ, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ।
আবেদন শুরু চার দুই দুই হাজার পঁচিশ আর শেষ হবে চব্বিশ দুই দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। যা যা আবেদন করতে পারবেন সে সকল সম্পর্কে সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। কি কি কাগজপত্র লাগবে সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। আপনারা এখান থেকে ভালোভাবে জিনিসটা বুঝে নেবেন। সমস্ত কিছু বোঝার পরে যদি আপনারা কোনো কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।